আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যারা ভিডিওটি দেখছেন knowledge tech studio চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও যদি পুরো ভিডিও না দেখেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। অবশ্যই একটা ইম্পর্টেন্ট ভিডিও, ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় একদম সহজভাবে দেখিয়ে দেব, পুরো সহজ, একদম সহজ নিয়মে ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন। আপনি ফেসবুকের পাসওয়ার্ড জানেন, কিন্তু হয়তোবা আপনার facebook password কেউ জেনে গেছে, আপনি চাচ্ছেন যে ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করবেন, বা আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা একটু যখন facebook অ্যাকাউন্ট, অনেক সময় facebook অ্যাকাউন্ট খোলার সময় আমরা সহজ পাসওয়ার্ড দিয়ে থাকি, তো পরবর্তীতে এই সহজ পাসওয়ার্ডটা অনেক হাই সিকিউরিটি করতে হয়, কারণ facebook একটা জনপ্রিয় মাধ্যম, আর এই ফেসবুকের পাসওয়ার্ড যদি হ্যাক হয়ে যায় তাহলে অনেক বড় একটা মানে ক্ষতির সম্মুখীন হতে হয়, অনেক সমস্যায় পড়তে হয়। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে ফেসবুকের পাসওয়ার্ডটা দিতে হবে হাই সিকিউরিটি, একদম হাই সিকিউরিটি, যাতে সহজে কেউ না পায়, যাতে সহজেই কেউ পাসওয়ার্ডটা না পায়। এজন্য আপনাকে অনেক কঠিন একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দেব, আপনি পাসওয়ার্ড জানেন কিন্তু পাসওয়ার্ডটা কীভাবে পরিবর্তন করবেন। যারা এই পাসওয়ার্ডটা পরিবর্তন করতে জানেন না, খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে খুব সহজ নিয়মে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা দেখিয়ে দেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেব কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন, ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো আপনি যদি শিখতে চান ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা যদি শিখতে চান, তাহলে অবশ্যই প্রথমে ফেসবুকে যেতে হবে। আমি আমার ফোন থেকে ফেসবুকে যাচ্ছি। এরপরে দেখুন বন্ধুরা, এরকম ইন্টারফেস আসলো। আমার facebook প্রোফাইলের ভিতরে আছি আমি। এখন দেখুন উপরে দেখুন ডান পাশে থ্রি ডট আইকনের মতো একটা আইকন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন, জাস্ট ক্লিক করে দিবেন। দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি নিচের দিকে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলে, এখানে কয়েকটা অপশন আছে, এখান থেকে আপনি সেটিংস নামে অপশনের উপরে ক্লিক করে দিবেন।
দেখুন এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলো। আমি সেটিংসের ভিতরে আছি এখন। এখান থেকে এখান থেকে আপনি প্রথমে দেখুন password অ্যান্ড, যেহেতু আপনি password চেঞ্জ করবেন তাহলে দেখুন password অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, আপনি এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি password অ্যান্ড সিকিউরিটি নামে অপশনের উপরে ক্লিক করে দিবেন। খুব সহজে দেখিয়ে দেবো আমি কীভাবে password চেঞ্জ করতে হয়। আমি password চেঞ্জ করে আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো password অ্যান্ড সিকিউরিটি নামে অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আপনি খুব সহজেই password চেঞ্জ করতে পারবেন। যেহেতু password চেঞ্জ করবেন সেই জন্য আপনাকে চেঞ্জ password নামে একটা অপশন আছে, চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিবেন। দেখুন লোডিং হচ্ছে। এরপরে আপনি প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। দেখুন চলে এসেছে। এখান থেকে আপনি দেখুন উপরে কারেন্ট password, মানে এখানে আপনার বর্তমানে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে, ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে আপনাকে সেই পাসওয়ার্ডটা দিতে হবে। নিচে দেখুন new password, new পাসওয়ার্ডের জায়গায় আপনাকে নতুন যে password, আপনি যে পাসওয়ার্ডটা সেট করতে চান new new password, এখানে new password দিতে হবে। আর তার নিচে দেখুন রিটাইপ new password, অর্থাৎ উপরের যে new পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা নিচেও দিতে হবে, সেম password. তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি আমার আগের password দিচ্ছি। দেখুন কারেন্ট পাসওয়ার্ডও দেওয়া হয়ে গেছে, new পাসওয়ার্ডও আমি দিয়েছি, রিটাইপ new পাসওয়ার্ডও দিয়েছি। এখন এখান থেকে আমি চেঞ্জ password নামে একটা অপশন আছে, দেখুন চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেব। দেখুন এখন এখানে একটা কোড চাইছে, যেটা কোডটা হোয়াটসঅ্যাপে যাবে, অর্থাৎ আমি যে নম্বর দিয়ে facebook অ্যাকাউন্ট খুলেছিলাম সেই নম্বরে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ যাবে, সেই মেসেজের মাধ্যমে একটা কোড জানিয়ে দেওয়া হবে, সেই কোডটা এখানে বসাতে হবে। সেই কোড কোডটা এখানে বসিয়ে আপনি এখানে দেখুন কন্টিনিউ লেখা আছে, সেই হোয়াটসঅ্যাপ থেকে সেই কোডটা নিয়ে এখানে কোডটা বসিয়ে দিয়ে কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করে দেওয়া মাত্র password চেঞ্জ সাকসেসফুলি হয়ে যাবে। তো অত্যন্ত দুঃখের সাথে বলছি যে আমি এখন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের মেসেজে আমি কোডটা নিতে পারছি না, এর কারণ আমি যে নম্বরে facebook অ্যাকাউন্ট খুলেছিলাম সেই নম্বরটা এখন বন্ধ রয়েছে। তো এজন্য আমি এই কাজটা করতে পারছি না, কোডটা নিয়ে আমি আপনাদের এটা দেখিয়ে দিতে পারছি না। তবে হ্যাঁ, আপনার যদি এরকম কোড চায় তাহলে আপনি হোয়াটসঅ্যাপে দেখবেন, হোয়াটসঅ্যাপে দিক আর আপনার টেক্সট মেসেজে দিক, কোডটা যদি দেয়, যদি কোড দেয় তাহলে এখানে কোডটা বসিয়ে দিয়ে কন্টিনিউ করে দিবেন, তাহলে password চেঞ্জ হয়ে যাবে। আর যদি কোড না চায় তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামীতে নতুন ভিডিওতে।